শুরু থেকে যদি আপনাদেরকে বলি তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই জুতাটা নিয়ে যেতে পারবেন মাত্র দুশো টাকা করে। এই ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন দুশো টাকা। তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, কাস্টমারের কোনো অভাব নাই, প্রচুর কাস্টমার আছে। আপনারা অবশ্যই এখান থেকে দেখে দেখে নেবেন। ছেলেদের এগুলো, এর আগে মেয়েদেরগুলো দেখালাম, এগুলো হলো ছেলেদের। এখান থেকে আপনারা দুই জোড়া চাইনিজ না? আচ্ছা, কত করে এগুলো?
হুম, এটা দুশো টাকা মামা, দুইশো মাত্র, দুইশো জোড়া মাত্র।
দুইশো টাকা জোড়া। এগুলা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। আলম সুপার মার্কেটে অনেক অনেক জুতা আছে। এবং বাচ্চাদের জুতা যদি আমি একটু দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন, এই কোয়ালিটির জুতা পেয়ে যাবেন দেড়শো টাকা করে, যা আপনাদের জন্য খুবই খুবই সুবিধা হবে। এবং এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান এবং বাইরের জুতা, বাইরের জুতা যারা আসলে নিতে চান, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি দোকানের ভিতরে দেখে প্রচুর প্রচুর কাস্টমার আসছে ভাইয়ার এই দোকানে, সবাই বেছে বেছে নিচ্ছে। হ্যাঁ, ছেলেদের প্রচুর জুতা ছেলেদের আছে, সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তো আপনাদেরকে অবশ্যই আমি একটু রেটটা জানিয়ে দিব, যে আপনারা আসলে বেছে বেছে জুতাগুলো নিতে পারবেন, কোনো টেনশন করার কিছু নেই। এখান থেকে আপনাদের মন মতন, খুশি মতন, ইচ্ছা মতন আপনারা এখান থেকে জুতাগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। এখানে কালার আছে, ডিজাইন আছে, সব মডেলের জুতা আছে। আমি একটু দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে রেটটা আমি জানিয়ে দিব যে আসলে কোনটার কত টাকা প্রাইস চলে, সব কিছু জানাবো। তারপরে বিশেষ করে দেখেন, এখানে দেখেন, এই যে দেখেন জুতা, এখানে জুতার কোনো অভাব নেই, প্রচুর জুতা আছে, প্রচুর মডেল আছে, সব জুতা আপনারা আসলে বেছে বেছে এইভাবে নিতে পারবেন। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। যারা আসলে জোড়া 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 বেছে বেছে জুতা কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই ইন্ডিয়ান জুতাগুলো নিতে পারবেন অর্ধেক দামে, এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো বিক্রি করে থাকে। এখানে সব ব্যবসায়ীরা আসতে পারে, সব ব্যবসায়ীরা দেখে দেখে নিতে পারে। বিশেষ করে আমি একটু বলবো, বিশেষ করে যারা যে ব্যবসায়ী ভাইরা একদম নতুন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আপনারা আসলে তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে আপনারা এই জুতাগুলো নিতে পারেন। বাগনিয়া কেমন আছো?
ভালো আছে মামা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আছে, দেখেন এটা অনেক কালার আছে, লাল, কালো, ব্লু, সব প্রকারের কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার কিরকম হয়? এটা কি বাংলাদেশি না চাইনিজ?
এটা চাইনিজ মামা।
চাইনিজ না? আচ্ছা, কত করে এগুলো?
হুম, এটা দুশো টাকা মামা, দুইশো মাত্র, দুইশো জোড়া মাত্র দুশো টাকা মামা।
দুইশো টাকা জোড়া। আচ্ছা, আমাদেরকে একটু দেখাও যে আসলে কত করে চলে।
এটা কি
আচ্ছা দর্শকদের একটু বলে রাখি, এই আলম সুপার মার্কেটে এখানে আসলে কিন্তু সাধারণত এইভাবে কার্টুনও পাওয়া যায়, কার্টুন ছাড়াও পাওয়া যায়।
কার্টুন ছাড়াও পাওয়া যায়। আমরা দুই, এটা তিনশো পঞ্চাশ টাকা।
কার্টুন ছাড়া এটা কত করে? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চাইনা পায়, এটা চাইনা পায়।
চাইনা পার না, বাংলা তো না।
হুম, এটা আমরা অর্ডার দিয়ে বানাই না মাল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা যাক, এই একটা, এটা কি, এটা কি একই না একই মাল?
একই মাল, এটা একই মাল, এটা একই দাম তিনশো পঞ্চাশ।
এটা কত করে? তিনশো পঞ্চাশ। আচ্ছা দর্শক বন্ধু, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে এই কালারগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মডেল আছে, আপনারা আসলে বেছে বেছে নিতে পারবেন। তা আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি যা আপনাদের পছন্দ হবে। এখান থেকে যতগুলো জুতা নেবেন সব তিনশো পঞ্চাশ টাকা করে, তাই না মামা?
হ্যাঁ মামা, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। দর্শক বন্ধু, আমি দোকানের ভিতরটা দেখে দেখেন, এখানে মহিলা পুরুষ সবাই আসলে বেছে বেছে নিচ্ছে, যে যারা ব্যবসা করতে, কেউ এক জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়া। ওই যে দেখেন এখানে পাটিরা আছে, কার্টুনে ভরে রাখছে। আচ্ছা এখানে দেখা যাচ্ছে ভাইয়া বাচ্চাদের, বাচ্চাদের না, কত করে দিচ্ছ এটা?
হুম হ্যাঁ মামা, এটা পাঁচটা দেয়, এটা দুশো টাকা।
দুশো টাকা।
হুম
আচ্ছা বাচ্চাদের এটা, এটা মডেল তো অভাব নাই না?
মডেল অনেক মডেল আছে দেখেন মামা, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
আচ্ছা তাহলে সেটা নিতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা একটু খোলো তো মামা দেখি, একটু জুতাটা খুবই সুন্দর দেখা যায়, আমার হাতে দাও। হ্যাঁ এটা দুইটা দাও একসাথে। এই দেখেন আমি একটু দেখাই দর্শক, দেখেন চাইনিজ, এই যে ভিতরে লেখা আছে চাইনিজ জুতা। এটা কত মামা?
এটা দুশো দুশো টাকা মামা।
এই চাইনিজ এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের জুতা আছে, একটু রাখো এখানে। হ্যাঁ তারপরে এই যে এটা কত সাইজ বলে এটাকে?
এটা একে বলে এক চারি মাল, এক চারি।
এক এক চার। কত করে এক চার?
হ্যাঁ এটা দুশো টাকা, একবার ছোটো সাইজ।
দুশো টাকা, ছোট সাইজ।
হুম
আচ্ছা এটা দেখা যায় কি ছয় নয় নাকি কি বলে এটাকে?
হ্যাঁ এটা ছয় নয়,
ছয় নয়। এটা কত করে?
এটাও দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এখানে জুতার কোনো শেষ নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। এত শর্টকাটে আমরা একটা জিনিস দেখাতে চেষ্টা করতেছি। এই জুতাগুলো পেয়ে যাবেন। আচ্ছা বাচ্চাদের এগুলো কত করে?
এটা মামা সব এক পানি রেটে সব দুশো টাকা দিতে আছে।
আচ্ছা দর্শক বন্ধু, বাচ্চাদের এই জুতোগুলো পেয়ে যাবেন দুশো টাকা করে। আপনারা যারা আসতে চান আসবেন, যদি আসতে না চান অবশ্যই আপনারা ইমো কলের মাধ্যমে আপনারা দেখে জুতোগুলো নিতে পারবেন। এটা কি সেভেন জি?
হ্যাঁ সেভেন জি মামা, এটা বলে এক চারি মাল।
কত সাইজ বলে এটাকে? এক চারের।
হুম
এই যে চাইনিজ জুতা সেভেন জি, কত এটা?
এটাও দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা চলো আমরা একটু দোকানের ভিতরে যাই। দর্শক বন্ধু, যে দোকানের ভিতরটা একটু দেখাই, হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। তারপর আমরা একটু এখানে দেখাই, এখানের কি অবস্থা বলো। এগুলো কত করে দিচ্ছ?
এটা তিনশো পঞ্চাশ টাকা মামা, একবার কম চাইনা পর মামা এটা
তিনশো পঞ্চাশ টাকা। দর্শক চাইনা আপার না? আচ্ছা এই চাইনিজ এই জুতোগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
কার্টুনও আছে, কার্টুন ছাড়াও আছে, সব পদের আপনি নিতে পারবেন বেছে বেছে। এই যে এক ভাইয়ারা আপুরা, যে আপুকে দেখছেন, এই যে আপু এই জুতাগুলো নিচে, এখানে নিচে প্রায় তিরিশ জোড়া। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই। এখান থেকে দেই আমরা। এটা কি দুই পিতার নাকি?
হ্যাঁ এটা না, এটার আপার সিস্টেম।
আপার সিস্টেম না?
হুম এটা দুশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলা? এগুলো দুশো পঞ্চাশ করে।
হুম
পিছন সাইডটা দুশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। দর্শক এটা হলো কি ওয়াকারও নাকি?
এটা সেভেন স্টার।
সেভেন স্টার না?
হুম
সেভেন স্টার একটু করবা, সেভেন স্টারটা একটু খুলে আমাদেরকে একটু দেখাও।
সেভেন, এই যে এই যে সামনে এই যে সেভেন স্টার, এই যে এই যে জুতাগুলো, এটা কত মামা?
উল্টো দিকে দুশো পঞ্চাশ টাকা মামা।
দুশো পঞ্চাশ টাকা না?
হুম
আচ্ছা, এই দুশো দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই সেভেন স্টারগুলো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। তারপরে আমি যদি একটু এদিকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন এখানে কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে। এরকম বেছে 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 আপনারা নেবেন, আপনাদের যত জোড়া পছন্দ হবে তত জোড়া আপনারা নিতে পারবেন। এই দেখেন ভাইয়ার এখানে জুতা এইভাবে কার্টুন করা থাকবে। এখানে এই যে এগুলো আছে, এগুলো সব কার্টুন করা, এগুলো কার্টুন করা। আলম সুপার মার্কেটে সাধারণত এইভাবে এই খোলামেলা থাকে, আপনারা একদম খোলামেলা মনে খোলামেলা খোলাভাবে আপনারা এগুলা নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি মামা।
হ্যাঁ মামা,
আচ্ছা, আমাদেরকে একটু, এটা তো ছেলেদের না?
হ্যাঁ এটা ছেলেদের কেস মামা।
আচ্ছা, ছেলেদের আমাদের কি দেখাবে বলো
দেখেন মামা, সেভেন জি কেস।
আমাদেরকে, দেখাও যাতে আমার কাস্টমাররা নিতে পারে তোমার কাছ থেকে এসে।
হ্যাঁ জি মামা, এটা সেভেন জি ফাইভ জি সব আছে মামা, সিক্স জি এইট জি পর্যন্ত আছে মামা।
সেভেন জি না ফাইভ জি সবাই আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা মামা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা,
দর্শক বন্ধু, এগুলো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ করে রাখো। তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে মামা, ছয় নয়
ছয় নয় মামা, এটা বাচ্চাদের, এই সবটাই পাবেন, ছোট বড় সবই আছে।
সবই আছে, একটু খুলে দেখো আমাদেরকে। এই যে দেখ, এটা কি ছয় নয় বলে?
হ্যাঁ মামা, ছয় নয় বল
ছয় নয়। আচ্ছা মামা, এরকম খোলা রাখো কেন তোমরা এগুলা?
মামা, আমরা কাস্টমারের সুবিধার জন্য সবই রাখি, এক জোড়া দু জোড়া তিন জোড়া আপনার যেটা মনে হচ্ছে সব নিতে পারবেন, বুঝলেন?
সবে রাখো। আর যারা আসবেন এরা কিভাবে নিব?
তারা এই মতো নেবে মামা।
এই মুহূর্তে দেখে নিবে।
জি মামা,
তোমরা মানে অর্ডার দিলে তোমরা দেখে দেখে দাও কি?
হ্যাঁ দেখে দেখে সুন্দর কোনো কাস্টমার।
চিরাগুলা দাও, খারাপগুলা তো না ভালোগুলা দাও?
না না মামা না, সব ভালোগুলো দিই আমরা,
আচ্ছা দর্শক কিন্তু হ্যাঁ অবশ্যই আমার ইউটিউব থেকে যারা আসবে তাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করবা। এখানে তো সাধারণত, আর দর্শক বন্ধু বলে রাখি, আচ্ছা যদি রিজিট পরে তখন কি তোমরা রিটার্ন নাও, ফেরত দাও?
আমরা ফেরত দিই মামা। জি মামা,
আচ্ছা দর্শক বন্ধু, যদি কোনো রকম রিজিট হয় বা রিজিট পরে করতেই পারে সাধারণত উনিশ বিশ যদি হয় তো অবশ্যই আপনারা এখান থেকে রিটার্ন নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
জি মামা, হ্যাঁ
এই একটা জুতা দেখা যাচ্ছে, এটা কি বলে এটা দেখে?
এইট জি মামা, এটা মামা একই দাম দুশো পঞ্চাশ টাকা মামা।
এইট জি। এইট জি কত করে মামা? কত? এইট জি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা, একেবারে পানির দামে মামা।
কি বলো দেখি একটু দেখাও তো এইট জি। এই দেখেন এইট জি, এই যে দেখেন কত, দুশো পঞ্চাশ।
হ্যাঁ মামা,
এইট জি পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এটা কি বলে, সেভেন জি নাকি কি বলে এটাকে?
এটা ফাইভ জি মামা,
ফাইভ জি। একটা দাও ফাইভ জি। ওয়াও, দেখেন ফাইভ জি। কয়টা কালার হয় এটা? এক কালার আছে না?
এর মধ্যে কালো ব্লু তিনটে চারটে কালার আছে।
সবই আছে।
জি মামা, এটাও দুশো পঞ্চাশ।
আচ্ছা কত করে এটা? দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আপনাদেরকে আমি একটা একটা করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদেরকে দেখাচ্ছে এই একটা আছে, কত এটা?
এটা একই দাম দুশো পঞ্চাশ টাকা মামা।
দুশো পঞ্চাশ টাকা।
হুম,
সেভেন জি দুশো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে চান। আচ্ছা আমরা একটু এই দিকে দেখাই, এইদিকে তো লেডিস না দর্শক কিন্তু।
এটা মামা লেডিস মামা অনেক। জি মামা, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এখান থেকে যা নিবেন লেডিস জুতা, এগুলো সব পেয়ে যাবেন দুশো টাকা, তাই না মামা?
জি মামা, দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো টাকা করে। দেখেন বেছে বেছে নিবেন, বেছে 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 নিবেন, মাত্র দুশো টাকা করে। আপনাদের যত কোয়ালিটি যত ডিজাইন লাগে নিয়ে যাবেন। যদি আসতে চান আসবেন, আসতে না চাইলে ইমো কলের মাধ্যমে আপনার জুতাগুলো নিবেন।
ইমোতে। জি মামা,
আচ্ছা এটা কত বললাম মামা?
এটা দুশো টাকা মাত্র মামা।
দুশো টাকা। এটাকে এই জুতাটা পেয়ে যাবেন দুশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এই আপডেট মাল না?
এই দেখেন মামা একটা আপডেট মাল।
আচ্ছা, এটা কত মামা?
হুম, এটাও দুশো টাকা মামা।
দুশো টাকা। এই জুতাটাও পেয়ে যাবেন আপনারা দুশো টাকা।
এই যে নেন আর একটা মামা, সেভেন জি।
এই এক সেভেন জি একটা আছে দুশো টাকা, দুশো টাকা।
হুম, এই যে এটাও দুশো টাকা মামা।
আচ্ছা, এখান থেকে তো আমরা এটা কত করে? একই দাম না, দুশো টাকা করে।
জি মামা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই একটা আছে,
রশিয়া সেভেন জি মামা দেখেন।
এটা কি রশিয়ালা?
জি মামা, এটাও দুশো টাকা।
আচ্ছা, কত করে এটা? দুশো টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, মেয়েদের তো কালারফুল লাগে, একটু কালারফুল দেখাও। এই যে কালার আছে, মেয়েদের কালার আছে, কালারের কোনো শেষ নাই।
অনেক কালারফুল আছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন মামা।
আসলে দর্শক বন্ধু, এত তার দেখানো সম্ভব হয় না, হ্যাঁ, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। এটাও দুশো টাকা করে পাবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন নিবেন। যারা আসলে এই আলম সুপার মার্কেটে আসছেন বা আসবেন, আপনারা নিতে পারেন। এটা পাবেন দুশো টাকা করে, তারপরে এটা পাবেন দুশো টাকা করে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা পাবেন দুশো টাকা, এটা পাবেন দুশো টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। কালারে কালারে, ডিজাইনে ডিজাইনে যা নিতে চান অবশ্য ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন।
তারপর
তো দর্শক বন্ধু, আমরা একটু মেয়েদের ওইদিকে একটু লেডিসটা দেখাই।
আসলে
মেয়েদের এটা ইন্ডিয়ান জুতাগুলো একটু দেখাচ্ছি। আচ্ছা, এটা আমাদেরকে একটু দেখাও কত করে চলে এগুলো, বলো একটু।
এটা মাত্র দুশো টাকা মামা,
দুশো টাকা করে। দেখি এটা কি ভালো না খারাপ, একটু দেখাও।
একবার ইন্ডিয়ান দেখেন মামা, এটা সেলাই করা মাল, পানি কাদা সব তো করতে পারবে মামা।
এই দেখেন, কিচ্ছু হবে না এই তো।
জি মামা,
আচ্ছা, কত? দুশো টাকা করে। আচ্ছা, এটা নেন, দুশো টাকা করে এই জুতাটা নিতে পারবেন। তা আমি একটু এখান থেকে দেখাই, এটা এই একটা মডেল আছে। মামা, এটার কি অবস্থা, এটা একটু দেখাও আমাদেরকে। এই যে দেখেন, এই জুতাটা দুশো টাকা করে জোড়া নিতে পারবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটা একটা করে একটু মোটামুটি দেখানোর চেষ্টা করি। এটা একটু দেখাও মামা, হ্যাঁ একটা দেখাও।
সবই দেখাবো মামা, আস্তে আস্তে সব দেখাবো।
এই যে এই মডেলের মাল, এটা কত? দুশো টাকা না?
দুশো টাকা মামা, সেভেন স্টারের মাল মামা,
দুশো টাকা করে। এর সেভেন স্টারের মাল দুশো টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, নিতে পারবেন। ওইটা দেখেন, হ্যাঁ এটা একটু আমাদেরকে একটু খুলে দেখান, আমার বন্ধুদেরকে আমি দেখাই। ওয়াও, খুবই সুন্দর। কত? দুশো টাকা।
দুশো টাকা মামা।
দর্শক তো সেভেন স্টার, সেভেন স্টার কি ওয়াকার এরকমটা কমেক্স না?
এটা ওম্যাক্স, ওম্যাক্স।
দুশো টাকা করে।
হুম,
আচ্ছা, এটা তো কার্টুন পাবেন এটার সাথে।
না এটা কার্টুন পাবেন, কার্টুনওয়ালা মালও আছে মামা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু, এখানে কি কার্টুন পাওয়া যায়?
আর সবাইকার সব কার্টুন পাবেন।
কার্টুন বল না, তুমি একটু ওইদিকে যাও, যে এখান থেকে নিতে পারবেন আপনারা কার্টুন করে, প্রতিটার সাথে কার্টুন পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এটা একটু দেখান আমাদেরকে।
প্রত্যেকটা
এটা এটা হচ্ছে কার্টুন আছে না?
সবই কার্টুন আছে মামা।
আচ্ছা, এটা কত করে? এটা দুশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা, আচ্ছা দশ টাকা বেশি মামা।
ও আচ্ছা, ওটার থেকে দশ টাকা বেশি।
হুম,
আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখো, এটা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
দশ টাকা,
তারপরে এ একটা আছে, এটি পেয়ে যাবেন আপনি দুশো দশ টাকা।
দশ টাকা।
দুশো দশ টাকা এবং দুশো টাকার মাঝে এখান থেকে জুতাগুলো আপনারা নিতে পারবেন, তাই না?
হুম,
আচ্ছা, যাই হোক, তারপর ছেলেদের জুতা, মেয়েদের, হ্যাঁ
ছেলেদের এই যে আছে কেস।
কেস না, এটা কত করে?
হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম, কার্টুন করা।
কার্টুন করা, কার্টুন পাবে, কি বলে মাস্টার কার্টুন বলে এটাকে, মাস্টার কার্টুন বলে।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই এই মালটা দেখেন, এই যে মেয়েদের এটা, হ্যাঁ এটা দেখেন একটু, এটা কালার হয় কয়টা?
এটা তিনটা কালার,
তিনটা কালার হয়। কত করে এটা?
এটা দুশো তিনশো টাকাটা।
তিনশো টাকা।
হুম,
আচ্ছা, এটা পেয়ে যাবেন তিনশো টাকা। কালার হয় কয়টা?
তিনটাতে কালার হয়, সব বক্স হবে এটা।
তিন চার চারটা কালার হয়, বক্স হবে না?
হুম,
আচ্ছা, এখানে যে আমরা ছেলেদের দেখলাম এগুলা, এগুলোর কি অবস্থা?
এটা মাস্টার কার্ড একেবারে বক্স করা।
কাঠ বক্স পাওয়া যায় না?
হ্যাঁ, বক্স করা।
এটার সাথে বক্স আছে। আচ্ছা, বুঝতে বুঝতে পারছি, এগুলো সবগুলোর সাথে বক্স পাবেন। এটা দিচ্ছেন কত? এটা সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা।
ওকে, এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। দর্শক কিন্তু সব তো দেখানো সম্ভব হয় না, শর্টকাটে একটা জিনিস দেখাচ্ছি যেতে আপনাদের আপনারা আসলে বুঝতে পারেন, নিতে পারেন। এখান থেকে আপনারা এই জুতাগুলা নিতে পারেন। তো দর্শক বন্ধু, ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আসলে সব রেটটা দেখানো সম্ভব না। তো মামা, কেউ যদি তোমার এখানে আসে কিভাবে আসবে একটু ইয়াটা বলো।
হুম মামা, এই আপনাদের এখান ইমো নাম্বার থাকবে, আর আমার সাথে ফোন দেবেন। ফোন দিলে আমরা আমাদের এই আলম সুপার মার্কেটে আসবেন, পোস্তগোলা ওখান আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তোমাদের অ্যাড্রেসটা হইলো, যদি কেউ সায়দাবাদ থেকে আসে, আসা পোস্তগোলা এসে নামবে, ব্রিজের এখানে নামলেই যদি তোমাদেরকে ফোন দেয় তোমরা নিয়ে আসবা, আর নইলে আলম সুপার মার্কেট বললেই চলে আসবে, এখানে
আর পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ না আমরা নগ নিয়ে আসবো, চলে আসবো। আমাদের দোকান ইউনিসুস বাথরুমের পাশে এই গাড়ি চলে আসলে হয়ে যাবে।
পেয়ে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধু, আলম সুপার মার্কেট, জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট চলে আসতে পারেন। যদি আপনারা না আসতে চান, ইমো কলের মাধ্যমে দেখে আপনার জুতাগুলো নিতে পারেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।